বন্ধুরে আমার, হুদায়বিয়ার কূপের কাছে বন্ধু, কূপের মধ্যে পানি ছিল, সমস্ত যোদ্ধারা পানি খেয়ে ফেললো, কূপের মধ্যে কোনো পানি নেই। নবীজির কাছে খবর চলে গেল, হুদায়বিয়ার কূপের মধ্যে কোনো পানি নেই, এখন কি করব? নবীজি বললেন, আমাকে একটু পানি দাও। আমার দিকে তাকান। নবীজিকে যখন পানি দেওয়া হলো, নবীজি পানি দিয়ে অজু বানাইলেন, কুলি করেছেন। এই কুলি করে তিনি ওই হুদায়বিয়ার কূপের মধ্যে নবীজির পবিত্র কুলি মোবারক তিনি কূপের মধ্যে ফেলে দিলেন। এখন বললেন, তোমরা সঙ্গে সঙ্গে কূপের কাছে যেও না। হিসাব এসেছে কম পক্ষে সেখানে ছিলেন 1400 সাহাবী। কত? কথা কয় না কেন? কম পক্ষে 1400 সাহাবী। বললেন, তোমরা এখনই কূপের কাছে যেও না, একটু পরে যাও। কূপ তো পুরো শুকিয়ে গেছে, পানি নাই। নবীজি কুলি করে পবিত্র কুলি মুবারক কূপের মধ্যে দিতে দেরি রে, কিছুক্ষণের মধ্যে বন্ধু কূপের মধ্যে পানি এসে ভরপুর হয়ে গেল। 20 দিন, কয়দিন? 20 দিন পর্যন্ত 1400 সাহাবী সহ অন্যান্য প্রাণীরা কূপ থেকে পানি সরবরাহ বরাদ্দ ছিল, তারা তাদের চাহিদা মিটাইতে পেরেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপনি আমি কুলি করলে, কুলি করে পানি ফেলাইলে মা গো মা দুর্গন্ধ, ঠিক কিনা এখন? আবার ব্যাক কলের মতো কয় নবী বলে আমরার মতো। নবীজি চ্যালেঞ্জ করে কয়, কল আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? মানে হেই সময় কেউ হাত তোলো না, অনখালি গড়ে ডুলা ভাঙ্গো কি গড়ে বইয়ে বইয়ে কয় আমরার মতোই তো নবী। I back call.